ও হেই, কি অবস্থা এইচএসসি ভাই আপুরা? আচ্ছা, তোমাদের এই জিনিসটা অনেকেরই হয় আসলে, তোমরা অনেক পড়তেছো, সৃজনশীল অনেক পড়তেছো, কিংবা বই একদম পড়ে পুরো মুখস্থ করে ফেলতেছো, কিন্তু কলেজের পরীক্ষাগুলোতে তোমাদের ভালো নাম্বার আসতেছে না, ঠিক আছে? কিংবা তোমরা এটা নিয়ে অনেক কনসিয়াস যে পরীক্ষায় এইচএসসি একদম বোর্ড পরীক্ষায় তোমরা একটা সৃজনশীল কীভাবে আনসার করবা, বা কোন জিনিসটা পড়বো কোন জিনিসটা পড়বো না, কিংবা চিত্র কোনটা প্র্যাকটিস করবো কোনটা প্র্যাকটিস করবো না, কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে একটা সৃজনশীল আমি অ্যাকচুয়ালি কীভাবে লিখবো। সো সেই জন্যে আজকে তোমাদের জন্য আমরা নিয়ে আসছি আমাদের এই যে কিউএনএ বায়োলজি নোট বইটা, ঠিক আছে? এই কিউএনএ বায়োলজি নোটসের মধ্যে অ্যাকচুয়ালি আছে কি, সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা সৃজনশীলের জন্য যেসব কোয়েশ্চেন অনেক গুরুত্বপূর্ণ, এই কোয়েশ্চেনগুলো এখানে একটা টপিক ওয়াইজ সিরিয়ালি সাজানো আছে, ঠিক আছে? ফার্স্ট অফ অল হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে কোন চিত্রটা তোমার আঁকা লাগবে পরীক্ষার জন্য সেটা খুব সহজেই এখানে দেয়া আছে। এবং থার্ড যেটা সেটা হচ্ছে একটা পরীক্ষায় আমাদের একটা চ্যাপ্টারের মধ্যে তোমার যত রকম প্রবাবল কোয়েশ্চেন আসতে পারে সবগুলো কিন্তু এখানে বায়োলজি নোটসের মধ্যে দেয়া আছে। সো আর দেরি না করে খুব সহজেই তোমরা বইটা ইজিলি কালেক্টলি করে ফেলো, ঠিক আছে? সহজেই তোমরা বইটা কালেক্ট করে ফেলো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।